জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার তেমন কোনো মান নেই খুব একটা।
আমার এই যুব সমাজ যেন হতাশ না হয়, তাহলে দেশ হতাশ হবে।
হ্যাঁ, জি। লাইফে তো ফেলার আসতেই পারে। তো আমি এখানে সফল হইনি মানে যে আমার জীবনটাই বৃথা যাবে, এর তো কোনো মানে নাই। এখানে আমার যুদ্ধক্ষেত্রে নামার আগে তো ভয় পেলে হবে না। আমার আত্মবিশ্বাস নিয়ে আমি আমার অবস্থানটা পাকাপোক্ত করতে চাই।
যে এখানে ব্যবস্থাপনার যে বিষয় শিক্ষা প্রদান করা হয় সেটাও বাস্তবমুখী। কিন্তু কথা হচ্ছে যে আমাদের দেশে যে সেই ব্যবস্থাপনা নিয়ে বা সেই শিক্ষা নিয়ে আসলে সেই কর্মসংস্থানের যে জায়গা সেটা কিন্তু কম, অনেকটাই কম।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথার জনকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে 34 লক্ষের অধিক, আর পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে 45 লক্ষেরও অধিক, মোট 75 লক্ষেরও বেশি। এই ছেলে মেয়েগুলো একটা সময় গ্রাজুয়েশন করবে, তারা পড়াশোনা করবে, উচ্চশিক্ষা নেবে। আসলে চাকরি কি পাবে, তাদের প্রত্যাশিত কর্মস্থল কি পাবে বা কর্মসংস্থান খুঁজে পাবে, সেই প্রত্যাশায় এরকম একটা জটিল বিষয় নিয়ে কাজ করছে এখন যুবকথা। আর তারই অংশ হিসাবে আমরা কয়েকজন যুবকের সঙ্গে নিয়ে আমরা কি ভাবছে তারা, তাদের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ নিয়ে, আসুন আমরা তাদের সঙ্গে কথা বলি। এই শহীদ মিনারের পাদদেশে বসে আছি, আমরা কথা বলবো আপনার সাথে।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
হ্যাঁ, আপনি কি পড়াশোনা করেন?
আমি বর্তমানে জয়পুরহাট সরকারি কলেজে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। বর্তমানে অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ছি। পড়াশোনা শেষ করে কি করবেন?
স্বপ্ন ছিল, বা প্রতিটা বাবা মায়ের স্বপ্ন থাকে যে তাদের ছেলে মেয়েরা একটা সময় যায় উচ্চশিক্ষা গ্রহণ করবে, গ্রহণ করার পর একটা জায়গায় যে অবস্থান নেবে, এটা প্রতিটা বাবা মায়েরই স্বপ্ন।
হুম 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 হুম
সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরও সেই ঘর ছাড়া, বাবা মা ছাড়া হিসেবে চলে এসেছে আমাদের এই পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট জেলা, সেখানে আসছে।
হুম
আসলে ভবিষ্যতে একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে উচ্চশিক্ষা গ্রহণ করে আমাদের যে বিসিএস যে একটা প্রিপারেশন থাকে সেটা প্রিপারেশন নিব।
হুম
সুন্দর মতো প্রিপারেশন নেওয়ার পর আসলে বিসিএস অ্যাডমিন ক্যাডারে যাওয়ার ইচ্ছা আমার খুব একটা আছে।
আচ্ছা, আমরা আপনার এই সুন্দর ভবিষ্যৎকে আমরাও দেখতে চাই যে আপনার ভবিষ্যৎ সুন্দর, কিন্তু প্রতি বছর যে পরিমাণ ছাত্রছাত্রী এই বিসিএস এর জন্য বসে পরীক্ষা দেয়, সেখান থেকে মাত্র লোক নেওয়া হয় 2000। আর আমরা হিসাব করে দেখলাম গ্রাজুয়েশন নেয় আমাদের দেশে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর 8 লক্ষ থেকে 11 লক্ষ, এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ও প্রায় সেরকমই, প্রায় 20 লক্ষ ছেলেমেয়ে গ্রাজুয়েশন করা হয়। তো এই 20 লক্ষ ছেলেমেয়ের সঙ্গে কম্পিটিশন করতে কি আপনি পারবেন? আপনার কি এরকম মনোবল আছে?
যে প্রেক্ষাপট সেই অনুযায়ী দেখতে গেলে যে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় যে সাবজেক্টগুলো পড়ানো হয়, যে বিষয়গুলো পড়ানো হয়, সেক্ষেত্রে দেখা যায় যে সেই বিষয়ভিত্তিক যে চাকরি যে ব্যবস্থা, যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থান কিন্তু আসলে কিন্তু কম, অনেক বলতে গেলে অনেকেই কম।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে শুধু একটাই একটা বলার কথা থাকে যে চেষ্টার খাতিরে যতটুকু বলা যায় সেই চেষ্টাটুকু আমরা ধরে রাখবো, সেই আমরা নিজের যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়ন চেষ্টা করবো, এটাই করে যাচ্ছি।
চেষ্টা করছেন এবং আপনার বাবা মার আশা পূরণ হোক, আপনার আশা পূরণ হোক, এই প্রত্যাশা রাখছি।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা
সেই প্রত্যাশা আসলে চেষ্টা করে যাওয়া।
মোহাম্মদ রেজা কবির। আমি এখন জয়পুরহাট TMSS polytechnic ইনস্টিটিউটে তৃতীয় সেমিস্টারে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত।
কারিগরি শিক্ষায় শিক্ষিত মানুষগুলো অধিক কর্মসংস্থান পাচ্ছে আমরা বর্তমান দেশ এবং বিদেশের প্রেক্ষাপটে। তো আমরা দেখছি সেরকম এক ছেলে আমাদের সঙ্গে। আগামী দিনের পরিকল্পনাটা কি?
আমি আপাতত এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করে, বিএসসিটা কমপ্লিট করে একটা সরকারি কিংবা বেসরকারি একটা অফিসে চাকরি করার খুব পরিকল্পনা করতেছি।
আমি একটা নেগেটিভ কথা বলবো। ধরেন আপনি যখন বিএসসি পাশ করলেন কম্পিউটার সায়েন্সে, তখন বলে দেওয়া হলো বা কোনো পক্ষ আপনাকে বললো এইভাবে যে আমাদের দেশে আর কম্পিউটার সায়েন্সের কোনো ছেলে মেয়ের দরকার নেই, কারণ যা হয়ে গেছে এটা এনাফ, বেশি হয়ে গেছে।
তখন বিষয়টা অনেকটা হতাশার হবে, কিন্তু নিজেকে তো বসে থাকার বা কোনো কিছু করার তো উপায় না থাকলে নিজ উদ্যোগে একটা বিভিন্ন একটা কম্পিউটারের একটা দোকান কিংবা
যদি চাকরি পেয়ে যান ভালো, না পাইলে আপনি নিজেকে উদ্যোক্তায় রূপান্তর করতে চান, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ জি
এটা তো বলতে চাচ্ছিলেন আপনি। আমাদের তো মশা ডিস্টার্ব করছে, যাক আপনি এটা বলতে চাচ্ছিলেন।
হ্যাঁ।
আমরা চাই আপনার প্রথম আশাটা পূর্ণ হোক, আর যদি মনে হয় উদ্যোক্তা হওয়া ভালো, তাহলে সেখানেও আপনার যেন প্রতিষ্ঠিত হন, আপনার ভবিষ্যৎ মঙ্গল কামনা করছে। আমরা পরে আরেক ভাই, জয়পুরহাট জেলার সর্ববৃহৎ বিদ্যাপীঠ জয়পুরহাট সরকারি কলেজের শহীদ মিনারে বসে আমরা কয়েকজন যুবকের সঙ্গে কথা বলছি। আমরা এবারে কথা বলবো পড়াশোনা
মোহাম্মদ আরিফ মাহমুদ, জয়পুরহাট গভর্নমেন্ট কলেজে Accounting department, second year.
কোন subject? আচ্ছা, কি ভাবছেন আগামী দিনে?
আগামী দিনের চিন্তা বলতে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্সটা শেষ করব। অনার্স শেষ করার আগে থেকে বিসিএস এর প্রিপারেশন এখন থেকেই নেওয়া শুরু করছি অলরেডি।
হুম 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 মানসিকভাবে বিসিএস দেওয়ার জন্য প্রস্তুত, তাই তো?
হ্যাঁ,
তো তার আগে তো দেখে নিতে হবে, এই যে একটা যুদ্ধক্ষেত্র, বিসিএস মানে একটা যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্রে সৈনিক কতজন বা
যুদ্ধক্ষেত্র রাম, তো যুদ্ধক্ষেত্রে নামার আগে তো ভয় পেলে হবে না যে এখানে কত অংশগ্রহণ করলো বা কতজন পাশ করবে। আমার তো এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আমি এখানে অংশগ্রহণ করতেছি মানে এখানে 50 লক্ষ করুক আর 1 কোটি করুক, এখানে আমার আত্মবিশ্বাস নিয়ে আমি আমার অবস্থানটা পাকাপোক্ত করতে চাই।
আমরা আসলে সেই ছেলের সঙ্গে বসেছি, আমরা সেই যুবদের সঙ্গে বসেছি। সুপ্রিয় দর্শক, এরাই তো দেশ গড়বে, এরাই তো দেশের আগামী দিনের ভবিষ্যৎ। আসলে এই সমস্ত যুবদের যে তারুণ্য আছে, যে সৃজনশীলতা আছে, সেগুলো কিন্তু আমরা বের করে নিয়ে আসতে পারি। তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, সেই প্রতিভার যদি আমরা সুষ্ঠু বিকাশ ঘটাতে পারি, সেটা বিশেষ একটা পরিকল্পনার মধ্য দিয়ে সেটা যদি বাস্তবায়ন করা যায়, তাহলে অবশ্যই এই সমস্ত ছেলে মেয়েদের আমাদেরকে একসময় অনেক উপরে নিয়ে যাবে, এই দেশটাকে বিশ্বের দরবারে তুলে ধরবে। আমরা আশা
লাইফে তো ফেলার আসতেই পারে, তো আমি এখানে সফল হইনি মানে যে আমার জীবনটাই বৃথা যাবে এর তো কোনো মানে নাই। এখানে আমার বিকল্প পরিকল্পনা আমাকে করতে হবে, হয়তো কোনো বেসরকারি কোম্পানিতে, নয়তো ব্যবসা প্রতিষ্ঠানে, কোনো না কোনো দিক দিয়ে আমি আমার কেরিয়ার গড়তে পারবো, এটা আমার আত্মবিশ্বাস আছে আমার নিজের প্রতি। এমনকি পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিংও শিখতে পারি, এখান থেকেও আমি আমার বিকল্প কেরিয়ার তৈরি করতে পারি। তো
বলতে চাচ্ছেন যে failure is the key of success, তাই তো বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তা আমরা ওটাই চাই যে আমরা যেন হতাশ না হয়, আমার এই যুব সমাজ যেন হতাশ না হয়, তাহলে দেশ হতাশ হবে, বাবা মা হতাশ হবে, প্রবীণেরা হতাশ হবে, আর তার দেখা দেখি নবীনেরাও হতাশ হবে।
হ্যাঁ, জি জি জি
আমরা হতাশা থেকে বেরিয়ে আসতে চাই, তাই তো?
জি জি।
এবং এটাই হওয়া উচিত একটা যুবকের মনোবলটা এরকম সুদৃঢ় হওয়া উচিত। তাই আমরা সবাই যে কয়জন আছে অন্তত এখানে তাকে তালি দিয়ে একটু আমরা উৎসাহটা বাড়াই দিই, তাকে থেকে উৎসাহিত করি।
মোহাম্মদ আসিফ ইকবাল।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করছেন?
আমি জয়পুরহাট সরকারি কলেজে বিবিএ তে পড়াশোনা করতেছি, দ্বিতীয় বর্ষ।
আচ্ছা, কোন ইয়ারে?
দ্বিতীয় বর্ষ।
আচ্ছা, তো আপনার আগামী দিনের পরিকল্পনা এবং বাস্তব অবস্থা মিলে আপনি একটু বলবেন সংক্ষেপে।
আগামী দিনের পরিকল্পনা বলতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার তেমন কোনো মান নেই খুব একটা, সেক্ষেত্রে চাকরির বাজারে খুব একটা ইয়া হবে, কঠিন পর্যায়ে চলে যাবে। পড়াশোনার পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং এর কাজ শিখতেছি আর কি।
আপনার কি আশাবাদ ব্যক্ত করছেন যে কত পার্সেন্ট আপনি সফল হবেন?
সফল তো সবাই 100%ই হইতে চায়।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স করতেছি বিবিএ ডিপার্টমেন্টে।
আচ্ছা, কি ভাবছেন জীবন নিয়ে?
প্রথমত আমাদের মেইন টার্গেট হচ্ছে বিসিএস। এখন আমাদের ডিপার্টমেন্টের পড়ার পাশাপাশি আমরা তো প্রিপারেশন টুকটাক নিচ্ছি, যেহেতু টার্গেট আছে একটা, এইভাবে তো আগে সামনে যাইতে হবে, এগোতে হবে আস্তে আস্তে।
বাধা তো আসবে, তারপর যেতেই হবে, টার্গেটটা যেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেশে তো চাকরির খুব অনেক, সরকারি চাকরির তো অনেক ডিমান্ড,
ডিমান্ড টাফ।
হ্যাঁ, সো টাফ।
হুম হুম
তো হচ্ছে যে সামনে যদি বিসিএস না হয় তাহলে তো সেকেন্ডারি টার্গেট থাকবে আমাদের হয়তো কোনো ব্যাংক বা এই ধরনের।
হুম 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 যদি চাকরি না হয় বা বিসিএস না করতে পারেন, মানে যে আপনার যে বিষয় ভিত্তিক যে কর্মসংস্থানগুলো আছে আপনি সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ জি, কিন্তু আমাদের দেশে তো ডিপার্টমেন্ট ভিত্তিক চাকরির অবস্থা খুবই বাজে।
তাহলে এখানে আপনার কি কোনো কথা আছে, মতামত আছে?
হ্যাঁ, যদি দেশে সেই রকম কিছু ব্যবস্থা নেওয়া হয় যে হচ্ছে আমাদের যেরকম বিবিএ বা মানে এই ধরনের কিছু ডিপার্টমেন্ট আছে, এগুলার যদি মানে চাকরিটা একটু মানে ওই ডিপার্টমেন্ট অনুযায়ী চাকরির ব্যবস্থা যদি একটু।
মানে যে পড়াশোনা করছেন সেই পড়াশোনাটাকে যেন যথাযথভাবে ব্যবহার করা যায়, এইরকম একটা যদি কর্মসংস্থান ব্যবস্থা হতো সেইভাবে, হুম হুম যে বিষয়ভিত্তিক যে কর্মক্ষেত্রগুলো সেইভাবে গড়ে উঠছে না, তাহলে কি করলে এই জায়গাটায় আসলে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশে খুব ভালো হইতো। আর জি জি, এখন এগুলার করার পাশাপাশি যদি আমরা এখন আমাদের ডিপার্টমেন্ট ভিত্তিক যদি দেখি, তাহলে বাইরে থেকে আমরা নিজে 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 উদ্যোক্তা হতে পারি। বাইরে বাইরে থেকে কোনো পণ্য বা দেশের কোনো পণ্য আমরা হচ্ছে ব্যবহার করে এটাকে আমরা নিজে নিজে উদ্যোক্তা হয়ে ব্যবসায় পরিণত করতে পারি। যেহেতু আমাদের বিবিএ ডিপার্টমেন্টের আমাদের মানে মেইন পয়েন্ট আমাদের ব্যবসা আর কি, ব্যবসা রিলেটেড প্রথমে টার্গেট থাকবে এগুলাই।
হুম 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 একটা বিষয় ভালো লাগছে যে আমার সঙ্গে যে ছেলে কয়েকটা আছে বা যে যুব আছে, তারা বলছেন প্রত্যেকেই যে চাকরি না হলে আমরা উদ্যোক্তা হব। আসলে উদ্যোক্তা শব্দটা প্রথম উদ্ভাবন করেছেন জার্মান অর্থনীতিবিদ জন ব্যাপটিস্ট, যার ইংরেজি শব্দ হচ্ছে এন্টারপ্রেনার্স। আর উদ্যোক্তা এক বিশাল বিষয়, এটা অনেক গুণের সমন্বয় এক ব্যক্তি হচ্ছে উদ্যোক্তা। পরে কখনো সময় হলে এ বিষয়ে আবার দেশের যে বেকারত্ব নামক একটা ব্যাধি আছে আমাদের দেশের, যেটা ক্যান্সার মতো আমাদের যুব সমাজকে কুরে করে খাচ্ছে, এখান থেকে তো কথাটা আসছে যদি ব্যর্থ হন, তাই তো? তা আপনার কি মনে হয় এই জায়গাটাকে সমাধান করার জন্য আমরা সকলে মিলে কোন প্রচেষ্টা গ্রহণ করলে এই যে সৃজনশীল শক্তির আধার যুব সমাজ বা একটা বিশাল পাওয়ার তারুণ্য, এটাকে সঠিক ব্যবহার করলে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন?
আসলে ব্যর্থ হওয়ার কথাটা আসতেছে যে আসলে কেউ তো ব্যর্থ হওয়ার মনোভাব নিয়ে এখানে পড়ালেখা করতে আসেনি, সবাই সফল হওয়ার উদ্দেশ্য নিয়ে এখানে পড়ালেখা করতে আসছে।
হুম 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 আমরা সবাই আশা নিয়ে একটা বড় বিদ্যাপীঠে আসি, নিজেকে প্রস্তুত করি এ সমাজে কিছু দেওয়ার জন্য, সমাজে কিছু দেওয়ার জন্য এবং পরিবারকে এবং নিজের প্রতিষ্ঠার জন্য।
জি জি হ্যাঁ,
আমাদের আপনারা কেউ মাদক নেন না, এটা আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে, এবং আগামীতেও নেবেন না, এটা তো নিশ্চিত, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু তাই নয়, আমরা যৌতুকও নিব না, তাই তো?
জি জি না।
নিবেন নাকি যৌতুক? আচ্ছা, তার মানে আপনার মাদক নিব না, যৌতুক নিব না, তাহলে দুইটা সামাজিক সমস্যা কিন্তু এখানে শেষ হয়ে গেল। আচ্ছা, তারপরও সামাজিক সমস্যা হয় না তা নয়, হয়। এ ব্যাপারে আপনার মতামত কি?
কথা থাকে না যে সঙ্গ দোষে লোহা ভাসে, সেই সঙ্গটা যখন তারা মানে অসৎ সঙ্গত পায়, বিভিন্ন অসৎ সঙ্গ পায়, মানে আসার পর এমন কারোর সাথে মিশলো যারা নেশা করে বা নেশা আক্রান্ত, তাদের সঙ্গে মেশার কারণে তারা নেশাসক্ত হয়ে যায় বা অনৈতিক যে সম্পর্ক থাকে সেই সম্পর্কে জড়িয়ে যায়, জড়া যাওয়ার ফলে তারা একটা সময় হতাশাগ্রস্ত হয়।
দেখা যায়।
হতাশাগ্রস্ত দেখবেন যে আত্মহত্যা, ফাঁসি, বিভিন্ন ধরনের মানে অসামাজিক যেটা বা কার্যকলাপ বলা হয় সেখানে জড়িয়ে পড়ে, যার ফলে তাদের যে সুন্দর যে ভবিষ্যৎ ছিল সেটা নষ্ট করে ফেলে।
কার্যকলাপ বলা হয়, সম্পৃক্ত পড়ে, হ্যাঁ।
নষ্ট করার ফলে এটা নষ্ট হয় কিসের মাধ্যমে? আত্মহত্যার মাধ্যমে নষ্ট হয়ে যায়। তো
আবার অনেকে সন্ত্রাসের দিকে এগিয়ে যায়, অনেকে টাকা জোগাড় করার জন্য মাদকের দিকে যায় এবং মাদক নিতে গিয়ে টাকার জন্য সন্ত্রাসী করে এবং ছিনতাই করে, ডাকাতি করে।
হ্যাঁ, শুধু তাই নয়, শুধু শুধু দেখা যায় যে শুধুমাত্র যে তখন মাদক গ্রহণ করার ফলে সে এমন পর্যায়ে চলে যায়, এমনভাবে নেশা আসক্ত হয়, সে ওই নেশাটুকু কেনার জন্য নিজের বাবা মাকে নিজের বাবা মাকে এমনভাবে বলে যে অনেকভাবে সেটা টর্চার মাধ্যমে হোক বা বিভিন্ন ইয়ার মাধ্যমে খুনও জি খুনও করতেছে।
অনেক খুনও করে বা খুন পর্যন্ত করে ফেলে। হ্যাঁ হ্যাঁ, দেশাত্মবোধ কি বলবেন, দেশপ্রেম নিয়ে কি বলবেন? আমাদের যুব সমাজ যদি দেশপ্রেমে জাগ্রত না হয় তাহলে তো সে হতাশ হবেই, সন্ত্রাসের দিকে গড়িয়ে যাবে, জঙ্গিবাদের দিকে যাবে।
হ্যাঁ,
তো দেশপ্রেম নিয়ে যদি আপনার কোনো কথা থাকে,
পুরোপুরি একটা কথাই বলতে চাই যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা এবং সেটার যে মান, বা যদি বলি আমাদের যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের বিষয়ে যদি কথা বলি, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, যাকে বলা হয় ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা ডিপার্টমেন্টটা অনেক সুন্দর এবং গোছালো একটা ডিপার্টমেন্ট, যেটার ব্যবস্থাপনা অনেক সুন্দর এবং ক্লাসের যে ব্যবস্থাপনার যে বিষয় শিক্ষা প্রদান করা হয় সেটাও বাস্তবমুখী। কিন্তু কথা হচ্ছে যে আমাদের দেশে যে সেই ব্যবস্থাপনা নিয়ে বা সেই শিক্ষা নিয়ে আসলে সেরকম কর্মসংস্থানের যে জায়গা সেটা কিন্তু কম, অনেকটাই কম বলতে গেলে। তো এখান থেকে যে এই সমস্যা থেকে আমরা উদ্ভাবী মানে সমস্যা দূর করতে পারি একভাবে, যেটা হচ্ছে যে বাইরে থেকে বিভিন্ন ধরনের বিনিয়োগকর্তা নিয়ে এসে সেটাকে আমাদের দেশে যদি বিভিন্ন ধরনের ব্যবস্থাপনামূলক কর্মসংস্থান ব্যবস্থা করে তুলতে পারে, সে হ্যাঁ বৈদেশিক বিনিয়োগ উৎসাহিত করে আমাদের দেশে নিয়ে আসে, নিয়ে আসার পর সেটাকে যদি তাদেরকে যে সেই ব্যবসা প্রতিষ্ঠানে যে যদি সেই পরিবেশ আমরা সৃষ্টি করে দিতে পারি, সেখান থেকে আমাদের যে হ্যাঁ কর্মসংস্থান সৃষ্টি হবে, পাশাপাশি আমাদের যে শিক্ষাটা, সেই শিক্ষাটা সেক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারবো।
মানে বৈদেশিক বিনিয়োগকে উৎসাহিত করতে হবে, অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে,
প্রয়োগ করতে পারলে আমাদের দেশের স্বার্থে, আমাদের দেশের উন্নয়নের স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে আমাদের দেশটা অনেক দূরে এগিয়ে যাবে, নিয়ে যাবে।
এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
হ্যাঁ, সর্বশেষে।
কথা জনকথা আজকে কথা বললো পাঁচজন তরতাজা যুবকের সঙ্গে, যাদের ভবিষ্যৎ সামনে খুব সুন্দর, চাঁদের আলোর মতো। তারা সরকারি চাকরি করতে চায়, নইলে উদ্যোক্তা হয় এই সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, দেশের উন্নয়ন করতে চায়। আর এ বলেই আজকে শেষ করছি। ধন্যবাদ।